দেখছেন যে আমি স্টেশনে দাঁড়িয়ে আছি এবং একটি ট্রেন আসছে। এই ট্রেন দিয়ে এরকম প্রতিদিন এরকম অনেক ট্রেন এই স্টেশন দিয়ে যাতায়াত করছে, কিন্তু কোনো ট্রেনই কিন্তু আসলে এখানে থামছে না। আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর চারঘাট উপজেলার নন্দনগাছি স্টেশনে। আপনারা জেনে থাকবেন, গত পহেলা মে এই নন্দনগাছি স্টেশনেই একটি খুব বড় ধরনের একটি আন্দোলনের পরিণত হয়েছিল এই নন্দনগাছি পুরো স্টেশনের জায়গাটা, এবং আমরা আপনাদেরকে সেই ভিডিও দেখিয়েছিলাম। সেই আন্দোলনের প্রেক্ষিতে বাংলাদেশ পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষ তারা আন্দোলনকারীদের কথা দিয়েছিল যে গত একে জুন থেকে এই স্টেশনে কমিউটার ট্রেনটা থামবে এবং পর্যায়ক্রমে সিল্ক সিটি, উত্তরা এক্সপ্রেস, বরেন্দ্র এক্সপ্রেসের মতো ট্রেনগুলো পর্যায়ক্রমে এই স্টেশনে থামবে। এই নন্দনগাছি স্টেশন কেন্দ্র করে আমাদের পার্শ্ববর্তী উপজেলা পুঠিয়া উপজেলা, যে উপজেলায় কোনো স্টেশন নেই, সেই উপজেলার কয়েক লাখ মানুষ তারা কিন্তু এই নন্দনগাছি স্টেশনের উপরে নির্ভরশীল। আবার আমাদের পার্শ্ববর্তী যে বাঘা উপজেলা আছে, সেই উপজেলায় স্টেশন থাকলেও সেই উপজেলার একাংশের মানুষ এই স্টেশনের উপরে কিন্তু নির্ভরশীল। এবং এই স্টেশন ঘিরেই চারঘাট উপজেলার যে ব্যাপক আমের এলাকা, সে চারঘাট উপজেলার আম, খয়ের যাবতীয় যেসব পণ্যগুলো আছে যেগুলো দেশের বিভিন্ন জায়গায় যায়, সেগুলো কিন্তু এই স্টেশন দিয়ে ট্রেনের মাধ্যমে বিভিন্ন জায়গায় যেত। কিন্তু দুঃখের বিষয় হলো, গত এক যুগের বেশি সময় ধরে এই স্টেশনটির সকল কার্যক্রম বন্ধ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যেটা বলছিলাম যে গত পহেলা মে এই নন্দনগাছি স্টেশন, এখানে এমন একটি আন্দোলনের রূপ নেয় এই স্টেশনের পুরো জায়গাটি। তৎকালীন আমাদের স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতা, তারা সকলেই কিন্তু উপস্থিত ছিলেন। এবং এক পর্যায়ে যখন দুইটি ট্রেন এখানে থামানো হয়, তখন পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষ শতবর্ষী স্টেশনটি চালু এবং ট্রেন থামানোর যে দাবি ছিল, সে দাবিটি তারা পর্যালোচনা করার তারা এখান থেকে তারা ঘোষণা দেয় যে আমরা সেই দাবিটি মেনে নেওয়ার চেষ্টা করব এবং সেই দাবিটি নিয়ে পর্যালোচনা করব। সেই প্রেক্ষিতেই তারা আন্দোলনকারীদের যে প্রতিনিধি দল ছিল তাদের কয়েকজনকে তারা পশ্চিমাঞ্চল রেলওয়ে যে ভবন আছে সেখানে তাদেরকে ডেকে পাঠায় এবং সেখানে গিয়ে আন্দোলনকারীদের সাথে তাদের একটি বৈঠক হয় এবং সেখান থেকে তারা বলে, কথা দেয় এবং ঘোষণা দেয় যে একই জুন থেকে এই স্টেশনে কমিউটার ট্রেন থামবে এবং পরবর্তীতে আস্তে আস্তে সিল্ক সিটি, বরেন্দ্র এক্সপ্রেস সবগুলো ট্রেন পর্যায়ক্রমে এখানে থামবে। কিন্তু পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষ তারা যে কথা দিয়েছিল একই জুন সেই তারিখটি পার হলেও আসলে সেই কথা তারা রাখেনি। গত একে জুন তারিখে আমরা এই স্টেশনে এসে দেখেছি আন্দোলনকারী এবং স্থানীয় যে সাধারণ জনগণ ছিলেন তারা কিন্তু অনেকটা উন্মুখ হয়েছিলেন যে এক তারিখে ট্রেন এখানে থামবে। তাদের দেওয়া সেই ডেডলাইন অনুযায়ী অনেক যাত্রীও কিন্তু সেদিন সেখানে উপস্থিত ছিল, তারপরেও কিন্তু ট্রেন এখানে থামে নাই। তো ট্রেন না থামার কারণে এবং পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষের কথা না রাখার কারণে আসলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এই নন্দনগাছি স্টেশন, এই বাঘা উপজেলা, পার্শ্ববর্তী পুঠিয়া উপজেলা সব এলাকার মানুষের মনে। তো আজকে আমরা এই ট্রেন থামানোর যে আন্দোলন, সে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল এখানকার যে তরুণ প্রজন্ম, তরুণ সমাজ, এবং সেই তরুণ সমাজের কয়েকজন প্রতিনিধি আমাদের সাথে আছেন, আমরা তাদের সাথে কথা বলবো যেহেতু কথা রাখলো না পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষ, তারা পরবর্তীতে তারা কি ধরনের পদক্ষেপ নিতে চাচ্ছে এবং ট্রেন থামানোর তাদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে তারা এখন নতুন করে কি যুক্তি কিংবা কি আন্দোলনের দিকে তারা যাচ্ছে। তামিম আহমেদ ভাই, এই যে আপনিও সম্ভবত সেদিন যে পশ্চিমাঞ্চল রেলওয়ে যে ভবন আছে সেখানে সম্ভবত আপনিও ছিলেন, তারা সেদিন কি বলেছিল আপনাদেরকে?
জি ছিলাম।
হ্যাঁ,
সেদিন আমাদের আশ্বাস দিয়েছিল যে এক দুই তারিখের মধ্যে আমাদের হচ্ছে কমিউটার টেন্ডার দিবে এবং পরবর্তীতে সিল্ক সিটি এক্সপ্রেসটা হচ্ছে জুন মাসের মধ্যে হচ্ছে কাগজপাতি হেড অফিসে পাঠাবে এবং সেটার বিষয়ে জুন মাসের মধ্যে জানাবে আমাদেরকে।
জি জি। তো তারা যে কথা দিল সে এক তারিখ তো পার হয়ে গেল, তো এখন আপনারা কি মানে তাদের সাথে নতুন করে যোগাযোগ করছেন কিনা, কিংবা রেলওয়ে কর্তৃপক্ষ কি বলছে আপনাদেরকে?
আমাদের এক ভাই যোগাযোগ করেছিল তাদের সাথে এবং তারা বলেছে যে ঈদের আগে আমাদের অনেক ঝামেলা ছিল একটু, এই কারণে আমরা দিতে পারিনি, তবে ঈদের পরে আমরা দেওয়ার সম্ভবত চেষ্টা করব।
জি জি। তো এখন তারা যে আশ্বাসটা দিল, আপনারা কি তাদের আশ্বাসে কি আপনারা কি বিশ্বাস রাখতে পারছেন, না আপনাদের কি মনে হচ্ছে তারা শুধু আশ্বাসই দিয়ে যাবে এভাবে, আসলে দাবিটা পূরণ করবে না, কি মনে হচ্ছে আপনাদের?
আসলে আশ্বাসই দিয়ে যাচ্ছে, তাদের আশ্বাসে আমাদের আর বিশ্বাস হচ্ছে না, কারণ তারা বারবারই এভাবে আশ্বাস দিচ্ছে যে আমরা আজ দেবো কাল দেবো, এভাবে দিয়ে আশ্বাস দিয়ে যাচ্ছে।
জি।
এর জন্য আমরা তাদের আশ্বাস আর বিশ্বাস করছি না।
তো এখন পরবর্তীতে আপনারা কি পদক্ষেপ নেবেন কিংবা কি ধরনের আন্দোলনে যাবেন, কি চিন্তা ভাবনা করছেন?
পরবর্তীতে আমরা নন্দনগাছিতে এক দুই দিনের মধ্যে আমরা সবাই একসাথে বসবো, আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ সবাইকে নিয়ে এবং বড় ভাইদের নিয়ে একসাথে বসে আমরা একটা এই হয়তো এই সপ্তাহের মধ্যে একটা অবরোধ কর্মসূচির সিদ্ধান্তে আসবো, এরকম একটা ন্যায় অবরোধ নেওয়ার জন্য আমরা বসবো।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। এই নন্দনগাছি স্টেশনটি স্থাপিত হয় উনিশশো উনত্রিশ সালে, এখন কিন্তু দুই হাজার পঁচিশ সাল চলছে। হিসাবে যদি আমরা বলি তাহলে কিন্তু এই স্টেশনের বয়স প্রায় ছিয়ানব্বই বছর এবং শতবর্ষী এই স্টেশনটি প্রায় অর্ধযুগের বেশি সময় ধরে বন্ধ। আর এই বন্ধ থাকার কারণে আসলে এই নন্দনগাছি কিংবা পার্শ্ববর্তী পুঠিয়া উপজেলা কিংবা পার্শ্ববর্তী বাঘা উপজেলার যে অর্থসামাজিক যে ব্যবস্থা, তার উপরে কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে। চারঘাট উপজেলার সবচেয়ে বড় বাজার কিন্তু নন্দনগাছি বাজার, কিন্তু এই স্টেশনটি বন্ধ থাকার কারণে সেই বাজারটি কিন্তু মৃতপ্রায় বলা যায়। আবার আমাদের চারঘাট উপজেলা, কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে চারঘাট উপজেলা, বাঘা উপজেলা, এই উপজেলাগুলোর যে প্রধান অর্থকারী ফসল আম, কিংবা আমাদের প্রধান আরেকটি অর্থকারী ফসল আছে খয়ের, আসলে এগুলো যে আমরা দেশের বিভিন্ন স্থানে ট্রেনের মাধ্যমে যে পরিবহন হতো সেগুলো কিন্তু একেবারে বন্ধ, যার কারণে আমরা বাস, ট্রাক কিংবা অন্য যে যানবাহন আছে সেগুলোতে যখন আমরা বিভিন্ন জায়গায় নিয়ে যাই এখানকার কৃষকরা, তখন কিন্তু খরচ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো সেই হিসেবে আমি এখন কথা বলবো আমাদের আরেকজন এই আন্দোলনের অন্যতম নেতা তারিকুল তারিকুল ইসলাম জনি ভাইয়ের সাথে। জনি ভাই, আপনার কাছে আমার প্রধান প্রধান যে প্রশ্ন, যে এই যে শতবর্ষী একটা স্টেশন, এবং আমরা যেটা জেনেছি যে ব্রিটিশ সরকারের সময় যে স্টেশনগুলো সে সময় তৈরি হয় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন ছিল নন্দনগাছি স্টেশন। তো এই যে অর্ধযুগ ধরে বন্ধ, তা আপনারা কি বারো বছর কি চুপচাপ ছিলেন না? এই বারো বছরও আপনারা এই স্টেশন চালুর পক্ষে আপনারা কোনো জনমত গঠন কিংবা কোনো আন্দোলনের মধ্যে ছিলেন?
এখানে আসলে বিগত সরকার বিভিন্নভাবে কথা দিয়েছে, এখানে একটা মন্ত্রী ছিল, প্রতিমন্ত্রী, সে চেষ্টা করছিল, কিন্তু আসলে তার গাফিলতা কি সরকারের গাফিলতার জন্য আমাদের স্টেশনটা কোনো ট্রেন স্টপেজ দেয়নি। হ্যাঁ, এবং এর আগে দেখছিলাম একটা আমাদের স্টেশনের যে প্ল্যাটফর্ম রিপেয়ারের কাজ শুরু হয়েছিল, হ্যাঁ, হওয়ার পরে কিছু করে আটকে রাখা হয়েছে। আসলে আমাদেরকে সারা জীবনই একটা মোলা ঝুলে রাখা হয়, মানে রেল কর্তৃপক্ষ প্লাস সরকারের কাছ থেকে। হ্যাঁ, কারণ এইখানে নন্দনগাছি স্টেশন একটা বৃহত্তম স্টেশন, যেখানে পুলিশ একাডেমি আছে, সেখানে ক্যাডেট কলেজ আছে, যেখানে পুঠিয়া রাজবাড়ি আছে, হ্যাঁ, নন্দনগাছি একটা বিশাল বাজার, সামনে পাশেই বানেশ্বর বাজার কলেজ। হ্যাঁ, এই এলাকার ট্রেনটা রেল স্টেশন স্টপেজ না হওয়ার জন্য মানুষের জন জন দুর্ভোগের শিকার হচ্ছে। হ্যাঁ, চরম, কারণ বাস বা অন্য মাধ্যম দিয়ে যোগাযোগ করলে ভাড়া বেশি লাগছে।
পহেলা মে যখন এখানে একটা আন্দোলন গড়ে তুললেন, তখন কিন্তু আমরা দেখেছি যে ছোট বড় এবং দলমত নির্বিশেষে প্রায় মানে লক্ষাধিক মানুষ, মানে লক্ষর কাছাকাছি পৌঁছে যাবে এরকম মনে হয় যে এত পরিমাণ মানুষ কিন্তু এখানে আসলে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না, এই পরিমাণ মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছিল। এখন এই যে স্থানীয় মানুষের এত সমর্থন এই আন্দোলনের পক্ষে কিংবা ট্রেন থামানোর পক্ষে, এখন যদি আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যদি এই ট্রেন থামাতে ব্যর্থ হন, তাহলে সাধারণ মানুষের কাছে আপনাদের জবাবটা কি থাকবে এবং সে এজন্য আসলে আপনারা পরবর্তী পদক্ষেপটা কি নিচ্ছেন?
হ্যাঁ, তারা উদ্বিগ হয়ে আছে যে কখন ট্রেন থামবে। হ্যাঁ, আমি তাদেরকে কোনো জবাব দিতে পারছি না। পহেলা আমাদের এক জুন দুই হাজার পঁচিশে এখানে ট্রেন থামার কথা ছিল, অনেক যাত্রীও এসেছিল এখানে, কিন্তু কোনো ট্রেন থামেনি। হ্যাঁ, এখন আমরা দু একদিনের মধ্যে এলাকাবাসী প্লাস কমিটি, যেটা আমাদের কমিটি আছে, কমিটির সঙ্গে মিটিং করে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে একটা অবরোধ কর্মসূচি ছাড়া কোনো বুদ্ধি নাই, এবং আমরা এই এই একদম কমপ্লিট শাটডাউনে যাব ট্রেন, যে নন্দনগাছি রেল স্টেশন দিয়ে কোনো ট্রেন যেতে পারবে না।
এখন আপনারা কি পদক্ষেপ নিতে যাচ্ছেন? মানে আপনাদের বক্তব্য হলো আপনারা আপনাদের দাবির সাথে একমত এবং এই ট্রেন না থামা পর্যন্ত আপনারা আপনাদের জায়গা থেকে সরে আসবেন না, তাই তো?
হ্যাঁ, সারা দেশে না, সরে আসবো না, সরে আসবো না, আমরা এখানে ট্রেন থামতে হবে, না হলে এবং আমার আলোচনা হবে নন্দনগাছি স্টেশনে, আমরা আর জিএম এর কার্যালয়ে যাব না, যেহেতু জিএম আমাদের সঙ্গে যে এক তারিখে কথা দিয়েছিল, কথা রাখেনি, এই কাজে আমরা ফাইসালা হবে নন্দনগাছি রেল স্টেশনে, যেখানে আমাদের দল মত বিভিন্ন পেশাসী পেশাজীবী মানুষের সঙ্গে কথা বলে এবং সবাই একমত পোষণ করছে যে আলোচনা হবে নন্দনগাছি স্টেশনে, যে তারা মাইকে ঘোষণা দিবে যে অমুক দিনে ট্রেন থামবে। আমাদের যে তিনটা ট্রেনের দাবি আছে, বরেন্দ্র, সিল্ক সিটি, কমিউটার আর হলো যে সাগরদাঁড়ি, এই চারটা ট্রেন এখানে থামতে হবে, না হলে আমাদের আমরা আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলবে, অবরোধ কর্মসূচি।
জি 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 আচ্ছা,
হ্যাঁ, এবং আমরা ইউএনও, ডিসি, রেল, পশ্চিম পশ্চিম অঞ্চল পাকশিতে সবাইকে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু তাদের মনোভাব আমাদের কাছে ভালো মনে হয়নি।
জি প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমরা এতক্ষণ আন্দোলনকারী যে নেতা আছে এখানকার, যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন যারা, তাদের সাথে আমরা কথা বলছিলাম। তারা কিন্তু তাদের দাবিতে এখন একেবারে ঐক্যবদ্ধ এবং তারা যে কথাটা বলছে যে তারা এর আগের বার আলোচনার জন্য তারা পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষ যে ডেকেছিল সেখানে তারা গিয়েছিলেন, পরবর্তীতে কিন্তু তারা সেখানে আর যাবেন না এবং তাদের একটাই দাবি এখন এখানে তারা আন্দোলন করবেন এবং এখান থেকে তারা একেবারে ট্রেন যোগাযোগ শাটডাউন ঘোষণা করবেন এবং তাদের দাবি না মানা পর্যন্ত তারা আসলে পিছু হটবেন না।
পাকশিতে গেছিলাম।
এবং তাদের একটাই কথা যে এখন যেটা ফায়সালা হবে এই নন্দনগাছি স্টেশনে, এর বাইরে আসলে কোথাও যাওয়ার সুযোগ নাই। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর পরবর্তীতে আসলে স্টেশন নিয়ে পরবর্তীতে কী কার্যক্রম হচ্ছে আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে সবগুলো তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।